ধ্বনি আমার স্বামীর কানের মধ্যে আসতো। আমার স্বামী ওই হাতুড়িটাকে আর সামনের দিকে আনতে পারতেন না, হাতুড়িটাকে পিছনের দিক দিয়ে ছেড়ে দিতেন, ছেড়ে দিয়ে সোজা মসজিদের দিকে রওনা দিতেন আর বলতেন, আল্লাহ, দুনিয়ার সকল মানুষ যদি আমাকে লোহার বা কামার বলে ডাক দেয়, তুমি কিন্তু দেখলা তোমার আদেশের মূল্য আমার কাছে আছে, তোমার আহ্বানের মূল্য আমার কাছে আছে। ওগো মালিক আল্লাহ, দুনিয়ার সকল মানুষ যদি আমাকে লোহার বা কামার বলে ডাক দেয়, তুমি কিন্তু আমাকে হাসরে লোহার বা কামার বলে ডাক দিও না, তুমি কিন্তু হাসরে তোমার গোলাম আর পেয়ারা বান্দা বলে আমার একটা ডাক দিও। একটা হাতুড়িকে মাথার উপর উঠাইছে, এটাকে সামনের দিকে আনতে কয় সেকেন্ড সময় লাগে? দুই সেকেন্ড, তিন সেকেন্ড, পাঁচটা সেকেন্ড সময় দেরি হয়ে যাবে। এই জন্য এই কামার পিছন থেকে হাতুড়িটা ছাইরা দিয়া সোজা মসজিদের দিকে রওনা দিয়েছেন। এখন মুসলমান আপনারা বলেন, আপনি দাবি করেন আপনি ইমানদার, আমি দাবি করি আমি ইমানদার, আমরা প্রত্যেকেই দাবি করি আমরা ইমানদার। কিন্তু ইমানদারের এক নাম্বার গুণ, আল্লাহ তাআলার নাম শুনলে, আল্লাহ তাআলার কথা শুনলে, আল্লাহ তাআলার আহ্বান শুনলে অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। এই এক নাম্বার গুণটা কয়জনের মধ্যে আছে? আমরা তো দাবি করি আমরা ইমানদার, দাবি করি আমরা মুসলমান, এক নাম্বার গুণটা কয়জনের মধ্যে আছে? এজন্য মুসলমান, এক নাম্বার গুণ হলো আল্লাহ তাআলার নাম শুনলে, আল্লাহ তাআলার কথা শুনলে অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। ও মুসলমান, আপনি তো দাবি করতেছেন আপনি ইমানদার, জান্নাতে চলে যাবেন। হ্যাঁ, জান্নাতে যাইতে পারবেন অনেক সাজা ভোগের পর, নামাজ না পড়া। নামাজ না পড়ে জান্নাতে যাবেন কিভাবে? বাবা, জান্নাতে ঢুকতে হলে একটা চাবি লাগবে। মসজিদ তালা মারা থাকলে চাবি ছাড়া ঢুকতে পারবেন না। ঘরে যদি তালা মারা থাকে চাবি ছাড়া ঢুকতে পারবেন না। আলমারির মধ্যে তালা মারা, ভিতরে টাকা পয়সা আছে, বের করতে পারবেন না। কেন? চাবি তো আপনার কাছে নাই। ও মুসলমান, জান্নাতে ঢুকতে হলে এই চাবিটার প্রয়োজন। চাবিটাই তো নামাজ, এই চাবিটাই তো নামাজ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে, বুখারী শরীফের মধ্যে আছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে তা হলো নামাজ। এই প্রথমটার মধ্যে যদি আমরা আটকায়া যাই, আমাদের কি অবস্থাটা হবে? মুসলমান বাবা, আমাদের সকলের মৃত্যুবরণ করতে হবে। আমরা কেউ দুনিয়া থাকতে পারবো না, আজ না হয় কাল সবার মৃত্যুবরণ করতে হবে। দুনিয়াতে অনেক মানুষ আছে জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, আল্লাহকে পর্যন্ত বিশ্বাস করে না, কিন্তু মৃত্যু এমন একটা জিনিস যে জিনিসটাকে কেউ কোনোদিন অস্বীকার করতে পারে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
প্রত্যেকটা প্রাণবান বস্তুকে মৃত্যুবরণ করতে হবে। আপনি নারী হন, পুরুষ হন, যুবক হন, যুবতী হন, কার কোথায় কখন মৃত্যু হবে কেউ জানে না। ইয়াকুম বিল আয়াতি ওয়ায যিকরিল হাকীম। আলহামদুলিল্লাহ, আয়োজিত মহতি মাহফিলের সম্মানিত সদর, সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ মুহতারাম হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শুকর আদায় করছি যে রব্বে করিম আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে দ্বীনি মজমায় দ্বীনি মাহফিলে আসার বসার তৌফিক দান করছেন। এই জন্য রব্বে করিমের দরবারে শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় একেবারেই সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলার নিয়ত করে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই আয়াতে কোরআনীকে সামনে নিয়ে কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ। এজন্য আলোচনা শুরু করার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাই, আপনারাও দোয়া করেন। যেই কথাগুলো আমার জন্য দরকার, আপনার জন্য দরকার, অত্র এলাকার সর্বস্তরে নারী এবং পুরুষের জন্য দরকার, এমন কিছু জরুরি উপকারী কথা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার জবান থেকে বের করে দেন। সকলে বলি আমিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করছেন। এক কথায় বলতে গেলে আমরা দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের নিয়ামতের সাগরে হাবুডুবু খাইতেছি। একটা মুহূর্তের জন্য যদি আল্লাহ পাক তার পক্ষ থেকে দেওয়া নিয়ামত সমূহগুলোকে ছিনিয়ে নেন, যেই মুহূর্তটুকু আল্লাহ পাক তার পক্ষ থেকে দেওয়া নিয়ামত সমূহগুলোকে ছিনিয়ে নিবেন, ওই মুহূর্তের মধ্যে আমি আপনি সহ তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাকের নিয়ামতের উপরে পুরো পৃথিবী টিকে আছে, আমি এবং আপনি টিকে আছি, আসমান টিকে আছে, জমিন টিকে আছে, পাহাড় পর্বত টিকে আছে, নদী নালা খাল বিল সমস্ত জগৎ আল্লাহ পাকের নিয়ামতের উপরে টিকে আছে। এই যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি একটা নিয়ামত দান করছেন, আপনাকে আমাকে মানুষ বানাইছেন। আল্লাহ তাআলা চাইলে আপনাকে আমাকে পশু পাখি বানাইতে পারতেন, পারতেন কি পারতেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করছেন, মায়া করছেন, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাইছেন। মানুষ বানায় কিন্তু আল্লাহ তাআলা ক্ষান্ত হন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অনেক মানুষ দুনিয়াতে পাঠাইছেন, কিন্তু সবার হায়াত এই পর্যন্ত এই পর্যন্ত দেন নাই। কারো হায়াত একদিন, কারো হায়াত দুই দিন, কারো হায়াত এক মাস, কারো হায়াত এক বছর, দুই বছর, পাঁচ বছর। এখানে সামনে যারা আছেন, আমি আমার চোখ এই পর্যন্ত যাইতেছে, আমি বেশিরভাগ দেখতেছি পনেরো বিশ তিরিশ বছর উপরে বয়স। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই নিয়ামতটা দান করছেন। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে এই দামি নিয়ামত হায়াত নামক মহা নিয়ামতটা দান না করতেন, আল্লাহ পাকের কসম তামাম দুনিয়ার সকল শক্তি মিলে আপনাকে আমাকে হায়াত নামক মহা নিয়ামত দান করতে পারতেন না।
আল্লাহ তাআলা শুধু হায়াত দিয়ে ক্ষান্ত হন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা নিয়ামত দান করছেন যেই নিয়ামত সম্পর্কে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আসমানের নিচে জমিনের উপরে যত নিয়ামত দান করছেন সমস্ত নিয়ামতকে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, শুধুমাত্র কেবলমাত্র একটা মাত্র নিয়ামত, যেই নিয়ামতটা আল্লাহ পাক আপনাকে আমাকে দান করছেন, ওই একটা নিয়ামতটাকে যদি অপর পাল্লার মধ্যে রাখা হয়, এই একটা নিয়ামতওয়ালা পাল্লাটাই ওজনদার হয়ে যাবে। ওই নিয়ামতটা কি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আসমানের নিচে জমিনের উপরে যত নিয়ামত দান করছেন সমস্ত নিয়ামতকে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, শুধুমাত্র কেবলমাত্র ঈমান, কালিমা, ঈমান নামক মহা নিয়ামতটাকে যদি অপর পাল্লার মধ্যে রাখা হয়, এই ঈমান নামক মহা নিয়ামতের পাল্লাটি ওজনদার হয়ে যাবে। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে নিয়ামতগুলো দান করছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, এই নিয়ামতগুলো শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে আমাকে এই নিয়ামতগুলো দান করছেন, ওই নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে একটু আগে তো আমরা আলহামদুলিল্লাহ বললাম, একটু আগে তো আমরা আলহামদুলিল্লাহ বললাম। এখন আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে এখন একটা তাকবীর দিব, পারবো না ইনশাআল্লাহ? এমন একটা তাকবীর দিব যেই তাকবীরের আওয়াজ এখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান ভেদ করে আল্লাহ পাকের আরশে গিয়ে ধাক্কা লাগে, এমন পারবো কি পারবো না বলেন ইনশাআল্লাহ? গলা পরিষ্কার করেন, পরিষ্কার হয়েছে? পরিষ্কার হয়েছে? নারায়ে তাকবীর হয় নাই? হয় নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুরআন সুন্নাহর আলো, কুরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। দেখেন আমরা তাকবীর দিয়েছি, আজ মানুষ আসতেছে, ইনশাআল্লাহ আরো আসবে। আমাদের মাহফিলে যদি বড় হয় তাহলে ভালো হবে না? আল্লাহ পাক আমাদের কবুল করেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই নিয়ামতগুলো যে দান করছেন, এই নিয়ামত শুকরিয়া দেওয়ার তখন আমরা বললাম আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি নারী হও কিংবা পুরুষ হও, তুমি যুবক হও কিংবা যুবতী হও, তুমি বৃদ্ধ হও কিংবা বৃদ্ধা হও, তুমি যেই বয়সের মধ্যেই অবস্থান করো না কেন, তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা এত সুন্দর করে দুইটা হাত তোমাকে কে দান করলো? ও মুসলমান, তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা এত সুন্দর করে দুইটা পা তোমাকে কে দান করলো? ও মুসলমান, এত সুন্দর দুইটা চক্ষু তোমাকে কে দান করলো? ও মুসলমান, সামান্য সময় যদি আমি এবং আপনি চিন্তা করি, ফিকির করি এবং ভাবি, আল্লাহ পাকের কসম, আমরা এই কথা স্বীকার করতে বাধ্য হব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নিয়ামতগুলো দান করছেন। এই নিয়ামতগুলো দুনিয়ার কোনো নেতা নেতা খেতা দেয় নাই, দুনিয়ার কোনো বাবা মা দেয় নাই, দুনিয়ার কোনো ভাই বেরাদাররা দেয় নাই, কোনো বন্ধু বান্ধবরা দেয় নাই। এই নিয়ামতগুলো শুধুমাত্র কেবলমাত্র দান করছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মায়ার সুরে মায়ার শব্দে নিয়ামতগুলো দিয়া, ঈমান নামক মহা নিয়ামতটা দিয়া মায়ার সুরে মায়ার শব্দে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা। আল্লাহ পাকের ও ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু নামটা, এই ডাকটা আল্লাহ তাআলা অনেক মায়াবী একটা ডাক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মায়ার সুরে মায়ার শব্দে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো। ভয় করবা তো কতটুকু ভয় করবা? হাক্কা তুকাতিহি, তোমরা আমি আল্লাহকে যতটুকুন ভয় করার দরকার, আমি আল্লাহ যতটুকুন ভয় করার হক রাখি ততটুকুন ভয় করো, কিন্তু সাবধান, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা কিন্তু মুসলমান না হইয়া মৃত্যুবরণ করবা না। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়েছেন কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা। আয়াতের শেষেই কি বলেছেন? তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করবা না। একটু চিন্তা করি, একটু ফিকির করি, এখানে আল্লাহ তাআলা কি বলেছেন? শুরুতে ইমানদার বলেছেন, লাস্টে বলেছেন মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। এই আয়াতের শুরুর অংশ এবং শেষের অংশ দ্বারা কি বোঝা যায়? এর দ্বারা বোঝা যায় হলো শুধুমাত্র ইমানদার হলেই সে প্রকৃত মুমিন না, শুধুমাত্র ইমানদার হলে সে মুসলমান না। ইমানদার হতে হলে, প্রকৃত ইমানদার হতে হলে, প্রকৃত মুমিন হতে হলে, প্রকৃত মুসলমান হতে হলে তাকে কয়েকটি গুণে গুণান্বিত হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আনফালের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত ঈমানদার তো ওই ব্যক্তি আল্লাহ তাআলার নাম শুনলে, আল্লাহ তাআলার কথা শুনলে, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ তাআলার নাম শুনলে, আল্লাহ তাআলার আহ্বান শুনলে যার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, সে হলো এক নাম্বার মুমিন। মুমিনের এক নাম্বার গুণ হলো ইমানদারের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে যাওয়া। ও মুসলমান ইমানদার, ওই যে প্রখ্যাত বুজুর্গ আব্দুল্লাহ ইবনুল মুবারক, তার ইন্তেকালের পরে তার এক বন্ধু স্বপ্ন দেখতেছেন আব্দুল্লাহ ইবনুল মুবারক আল্লাহর জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছেন।
বুজুর্গ লোকটা বলতেছে, রে আব্দুল্লাহ, আপনি তো আল্লাহ তাআলার অনেক ইবাদত বন্দেগী করেছিলেন, আপনার মৃত্যুর পর আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করেছেন? আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, আল্লাহ তাআলা তো আমাকে অনেক দামি একটা জান্নাত দান করছেন, কিন্তু দামি জান্নাত দান করছেন ঠিক আছে, কিন্তু আমাদের বাড়ির পাশে যে একটা কামার কয়েকদিন আগে মারা গেল, ওই কামারের জান্নাতটা আমার জান্নাতে যেতে অনেক বড়। বুজুর্গ লোকটা আশ্চর্য হয়ে গেলেন, এত বড় বুজুর্গ আব্দুল্লাহ ইবনুল মুবারক, তার জান্নাতে যেতে নাকি সামান্য একজন কামারের জান্নাতটা অনেক বড়। কামারের স্ত্রীকে যায় বলতেছে, ও কামারের স্ত্রী, ও বোন, এত বড় বুজুর্গ আব্দুল্লাহ ইবনুল মুবারক, যিনি বাদশাহীকে ছাইরা দিয়া আল্লাহ পাকের গোলামি করার জন্য মসজিদের মধ্যে ঢুকে গেছেন, ওই আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে নাকি আপনার স্বামীর জান্নাতটা অনেক বড়। আপনার স্বামীর কি কোনো গুণ বলবেন যে এই গুণের কারণে আপনার স্বামীর জান্নাতটা এত বড় হয়ে গেল? কামারের স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, আমার স্বামীর মধ্যে দুইটা গুণ ছিল, জানি না এই দুইটা গুণের কারণে আল্লাহ তাআলা দামি জান্নাত দান করছেন কিনা। দুইটা গুণ কি? আমার স্বামীর অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় ছিল। দুই নাম্বার গুণ ছিল আমার স্বামীর অন্তরের মধ্যে ইবাদতের খুব ভয়, ইবাদতের খুব আশা ছিল, খুব আকাঙ্ক্ষা ছিল, খুব লোভ ছিল ইবাদতের প্রতি। বলে কেমন লোভ কেমন ভয় বুঝি নাই। কামার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, ওগো ভাই, আমার স্বামী সারাদিন আগুনের পারে বৈশা বৈশা দা খুন্তি কুড়াল বানাইতেন। আমার স্বামী সারাদিন আগুনের পারে বৈশা বৈশা দা খুন্তি কুড়াল বানাইতেন। যখনই মসজিদে মিনার থেকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এর আওয়াজ আমার স্বামীর কানের মধ্যে আসতো, আমার স্বামী দুনিয়ার আর কোনো কাজ করতে পারতেন না। আমার স্বামী হাতুড়ি দ্বারা লোহার উপর বাড়ি দেওয়ার জন্য হাতুড়িটাকে মাথার উপর উঠাইছে। এমনও সময় যদি মসজিদের মিনার থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার আওয়াজে আজানের ধ্বনি আমার স্বামীর কানের মধ্যে আসতো, আমার স্বামী ওই হাতুড়িটাকে আর সামনের দিকে আনতে পারতেন না, হাতুড়িটাকে পিছনের দিক দিয়ে ছেড়ে দিতেন, ছেড়ে দিয়ে সোজা মসজিদের দিকে রওনা দিতেন আর বলতেন, আল্লাহ, দুনিয়ার সকল মানুষ যদি আমাকে লোহার বা কামার বলে ডাক দেয়, তুমি কিন্তু দেখলা তোমার আদেশের মূল্য আমার কাছে আছে, তোমার আহ্বানের মূল্য আমার কাছে আছে। ওগো মালিক আল্লাহ, দুনিয়ার সকল মানুষ যদি আমাকে লোহার বা কামার বলে ডাক দেয়, তুমি কিন্তু আমাকে হাসরে লোহার বা কামার বলে ডাক দিও না, তুমি কিন্তু হাসরে তোমার গোলাম আর পেয়ারা বান্দা বলে আমার একটা ডাক দিও।
একটা হাতুড়িকে মাথার উপর উঠাইছে, এটাকে সামনের দিকে আনতে কয় সেকেন্ড সময় লাগে? দুই সেকেন্ড, তিন সেকেন্ড, পাঁচটা সেকেন্ড সময় দেরি হয়ে যাবে। এই জন্য এই কামার পিছন থেকে হাতুড়িটা ছাইরা দিয়া সোজা মসজিদের দিকে রওনা দিয়েছেন। এখন মুসলমান আপনারা বলেন, আপনি দাবি করেন আপনি ইমানদার, আমি দাবি করি আমি ইমানদার, আমরা প্রত্যেকেই দাবি করি আমরা ইমানদার। কিন্তু ইমানদারের এক নাম্বার গুণ, আল্লাহ তাআলার নাম শুনলে, আল্লাহ তাআলার কথা শুনলে, আল্লাহ তাআলার আহ্বান শুনলে অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। এই এক নাম্বার গুণটা কয়জনের মধ্যে আছে? আমরা তো দাবি করি আমরা ইমানদার, দাবি করি আমরা মুসলমান, এক নাম্বার গুণটা কয়জনের মধ্যে আছে? এজন্য মুসলমান, এক নাম্বার গুণ হলো আল্লাহ তাআলার নাম শুনলে, আল্লাহ তাআলার কথা শুনলে অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। ও মুসলমান, আপনি তো দাবি করতেছেন আপনি ইমানদার, জান্নাতে চলে যাবেন। হ্যাঁ, জান্নাতে যাইতে পারবেন অনেক সাজা ভোগের পর, নামাজ না পড়া। নামাজ না পড়ে জান্নাতে যাবেন কিভাবে? বাবা, জান্নাতে ঢুকতে হলে একটা চাবি লাগবে। মসজিদ তালা মারা থাকলে চাবি ছাড়া ঢুকতে পারবেন না। ঘরে যদি তালা মারা থাকে চাবি ছাড়া ঢুকতে পারবেন না। আলমারির মধ্যে তালা মারা, ভিতরে টাকা পয়সা আছে, বের করতে পারবেন না। কেন? চাবি তো আপনার কাছে নাই। ও মুসলমান, জান্নাতে ঢুকতে হলে এই চাবিটার প্রয়োজন। চাবিটাই তো নামাজ, এই চাবিটাই তো নামাজ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে, বুখারী শরীফের মধ্যে আছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে তা হলো নামাজ। এই প্রথমটার মধ্যে যদি আমরা আটকায়া যাই, আমাদের কি অবস্থাটা হবে? মুসলমান বাবা, আমাদের সকলের মৃত্যুবরণ করতে হবে। আমরা কেউ দুনিয়া থাকতে পারবো না, আজ না হয় কাল সবার মৃত্যুবরণ করতে হবে। দুনিয়াতে অনেক মানুষ আছে জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, আল্লাহকে পর্যন্ত বিশ্বাস করে না, কিন্তু মৃত্যু এমন একটা জিনিস যে জিনিসটাকে কেউ কোনোদিন অস্বীকার করতে পারে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণবান বস্তুকে মৃত্যুবরণ করতে হবে। আপনি নারী হন, পুরুষ হন, যুবক হন, যুবতী হন, কার কোথায় কখন মৃত্যু হবে কেউ জানে না। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। কার কখন কোথায় মৃত্যু হবে এটা আমরা কেউ জানি না, বান্দা কেউ জানে না। জানেন কে? জানেন কে? আল্লাহ। ওই আল্লাহ পাকের গোলামি আমাদের করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যা কিছু করতে বলছেন তা করতে হবে, যা কিছু ছাড়তে বলছেন তা ছাড়তে হবে।
আমরা যে গুনাহ করি, আমরা গুনাহে আমাদের গুনাহের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সাথে আটটা সিসি ক্যামেরা সর্বদাই লাগায় রাখছে। দোকানের মধ্যে বা অফিসের মধ্যে বা রাস্তার যে কোনো একটা জায়গার মধ্যে, যে কোনো জায়গার মধ্যে যদি সিসি ক্যামেরা থাকে, তাহলে আমরা নিজে অনেক নিয়ন্ত্রণের সাথে চলাফেরা করি, না জানি কোনো একটা উল্টাপাল্টা কাজ হয়ে যায়। যদি দোকানে থাকি, না জানি আমার আমার দ্বারা কোনো উল্টাপাল্টা কাজ হয়ে যায়, যদি এটা মালিক দেখে ফেলে দোকান থেকে বের করে দিবে বা বেতন কমায় দিবে, বেতন কাটবে, বা যে কোনো একটা ভয় থাকে। ও মুসলমান, দুনিয়ার সিসি ক্যামেরা ফুটেজ তো অনেক সময় ডিলিট হয়ে যায়, অনেক সময় অস্পষ্ট হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনার আমার সাথে আটটা সিসি ক্যামেরা লাগায় রাখছেন, এই ক্যামেরাগুলো তো আর কোনোদিন অস্পষ্ট হবে না, এই ভিডিও ফুটেজগুলো তো আর কোনো সময় ডিলিট হবে না। সিসি ক্যামেরাগুলো কি? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষদের সিসি ক্যামেরা হলো দুনিয়ার মাটি। যেই জমিনের উপর দাঁড়ায় আপনি গুনাহ করবেন, ওই জমিন দ্বারা সাক্ষী দিবে, বলবে আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, আমি জমিন, আমি জমিনের উপর দাঁড়ায় তোমার এই বান্দায় গুনাহটা করছে। ও মুসলমান বাবা, আমরা বলতে পারি বিমানে চড়ে চড়ে গুনাহ করব, সে সুযোগটাও কিন্তু নাই। আল্লাহ তাআলা আরো সিসি ক্যামেরা লাগায় রাখছেন। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার আল্লাহ তাআলা বলেন, আখিরাতে কিয়ামতের দিন জবান বন্ধ হয়ে যাবে, জবান দিয়ে মিথ্যা কথা বলবো, অস্বীকার করব, সেই সুযোগ নাই। আল্লাহ তাআলা জবানকে বন্ধ করে দিবেন, হাত কথা বলবে, হাত দ্বারা সাক্ষী দিবে, হাত বলবে আল্লাহ, দুনিয়ার কেউ দেখে নাই, মাটিও দেখে নাই, আমি হাত তো দেখছি, আমি হাত তো সর্বদাই আমার তোমার এই বান্দার সাথেই ছিলাম। এই হাত সাক্ষী দিবে, হাত বলবে আল্লাহ, তোমার এই বান্দা আমি হাতের দ্বারাই গুনাহটা করছে। পা দ্বারা সাক্ষী দিবে, অতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। পা সাক্ষী দিবে, বলবে আল্লাহ, আমি পায়ের দ্বারা হাইটা হাইটা গান বাদ্যের দিকে ধাবিত হইছে, আমি পায়ের দ্বারা হাইটা হাইটা ঘুষ খাইতে গেছে, আমি পায়ের দ্বারা হাইটা হাইটা সুদ খাইতে গেছে, আমি পায়ের দ্বারা হাইটা হাইটা মিথ্যা কথা বলতে গেছে। আল্লাহ তাআলা দরবারে সাক্ষী দিয়া দিবে। সাক্ষী এখন শেষ হয় নাই। সূরা হামিম সাজদার মধ্যে আছে, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। চোখ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, চামড়া সাক্ষী দিবে। চামড়াকে আমরা বলবো, রে চামড়া, তোরে তো এত গৈসা মাইজা পরিষ্কার করে রাখতাম, এত গৈসা মজা পরিষ্কার করে রাখতাম, ময়লা লাগার সাথে সাথেই সাবান দিয়ে ধুয়ে ফেলতাম। ওই চামড়া দ্বারা সাক্ষী দিবে, চামড়া উত্তর দিয়ে দিবে, আংতকন আল্লাহুল্লাযী আংতাকা কুল্লা শাই। চামড়া বলবে যে আল্লাহ তাআলা আমাকে বানাইছেন, ওই আল্লাহ তাআলাই তো আমাকে আদেশ করছেন, আমি কি করব? এজন্য মুসলমান আমাদের সাথে সর্বদাই সিসি ক্যামেরা লাগায় রাখছেন। এজন্য আমরা সর্বদা গুনাহ থেকে বাঁচতে পারবো কি পারবো না? গুনাহ থেকে বাঁচতে পারবো, চেষ্টা তো করতে পারবো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ।